আসসালামু আলাইকুম। তোমরা যারা এই মুহূর্তে কলেজে পড়াশোনা করছো, সেটা হতে পারে ফার্স্ট ইয়ার কিংবা সেকেন্ড ইয়ার, তোমাদের কলেজে প্রচুর পরীক্ষা হয় এবং কলেজের পরীক্ষাগুলো কিন্তু বোর্ড পরীক্ষা থেকে তুলনামূলকভাবে একটু কঠিন হয়। সো এই ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি কলেজের পরীক্ষাগুলোয় অ্যাকচুয়ালি কীভাবে আমরা ভালো করতে পারি বা বেটার করতে পারি। এবং এখানে একটু ছোট্ট গল্প দিয়ে শুরু করি। আমি যখন নটরডেম কলেজে পড়তাম, প্রথম থেকে আসলে যেই কুইজগুলো হতো, আমাদের কুইজ is basically অন্যান্য কলেজের সিটির মতো, সেই কুইজগুলোতে আমি যে খুব আহামরি রেজাল্ট করতেছিলাম এরকম না, আমি স্ট্রাগল করতেছিলাম। প্রথম একটা ইংলিশ কুইজ হলো আমার মনে আছে, সেই কুইজে আমি খুবই বাজে রেজাল্ট করলাম। মানে আমি খুব করে চেষ্টা করছিলাম, মানে খুব করে পড়ার চেষ্টা করলাম, বাট আসলে খুব বাজে রেজাল্ট করলাম। এরপরে ফিজিক্স কুইজ হলো, সেখানে আমি যে একটাই উদ্দীপক আসছিল, সেখানে যে ঘ নাম্বারটা ছিল সেটা আমি কিছুই সলভ করতে পারলাম না। তারপরে ম্যাথ কুইজও কিছুটা স্ট্রাগল, মানে ম্যাথ কুইজে ভালো করেছিলাম, ম্যাথ কুইজে 100 পেয়েছিলাম, বাট অন্যান্য যে কুইজগুলো ছিল কেমিস্ট্রিতেও একটু স্ট্রাগল করলাম। সো শুরু থেকে যে 2-3 রাউন্ড কুইজ হলো আমাদের, মানে সিটি হলো বিফোর the first প্রথম ষান্মাসিক পরীক্ষা, তাতে আমি ভালো স্ট্রাগল করলাম। বাট প্রথম ষান্মাসিক পরীক্ষা দিয়েও আমি খুব কান্নাকাটি করছিলাম, মানে বাসায়, কারণ খুব মেজাজ খারাপ ছিল, কারণ আমার কাছে মনে হয়েছিল পরীক্ষাগুলো খুব বাজে দিছি আমি। বাট আল্লাহর রহমতে যখন প্রথম ষান্মাসিক পরীক্ষার রেজাল্ট দিল, আমি আল্লাহর রহমতে আমার পজিশন ছিল হচ্ছে 52, সো 52তম। সো পুরো নটরডেম কলেজের মধ্যে আসলে 52তম হওয়াটা আমার জন্য পার্সোনালি অনেক গর্বের বিষয় ছিল। আমার মনে হয় যে এটা আসলে খুব মানে আহামরি রেজাল্ট না, কারণ ফার্স্ট সেকেন্ড থার্ড হলে একটা কথা ছিল, 52তম হয়েছে না গর্ববোধ করার কিছু নেই। বাট হ্যাঁ, নটরডেম কলেজে এত ট্যালেন্টেড স্টুডেন্টদের মধ্যে আমি নিজের কাছে মনে হয়েছে যে 2 digit number is very good. So 52তম হয়ে আমি পার্সোনালি খুব খুশি ছিলাম। অ্যান্ড ফাইনাল এক্সামটার কথা বলি, যখন আমি নটরডেম কলেজ থেকে বের হইলাম, যেটা যদিও সেটা অবশ্য অনলাইন হয়েছিল, সেখানে আমি 25th হয়েছিলাম। সো 52 থেকে 25 ফ্লিপ হয়ে গেছে নাম্বারটা, বাট আল্লাহর রহমতে আমি আরও বেটার পজিশনে করছিলাম। সো আমি কোন কোন স্ট্র্যাটেজি ফলো করে আসলে কলেজের পরীক্ষা ভালো করছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য আজকে চলে আসলাম। এবং তোমরা এই স্ট্র্যাটেজিগুলো ফলো করলে আমার মনে হয় ডেফিনেটলি সাকসেসফুল হবা। এবং আমাকে তো তোমরা আশা করি চিনোই, আমি আকিব আহমেদ প্রত্যয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। আজকে আমরা কথা বলছি কীভাবে কলেজের পরীক্ষায় কোন কোন টিপস ফলো করলে বেটার করা যায়। তাহলে চলো শুরু করি। 6টা সিক্রেট টিপসের কথা বলছি, বাট এখানে লেখা আছে 5টা, 6 নাম্বারটা লাস্টে বলবো। আচ্ছা, 1, আগের বছরের প্রশ্ন সংগ্রহ। এই কাজটা আমি ছোটবেলা থেকে করতাম এবং ছোটবেলায় আমার আম্মু আমাকে হেল্প করতো যখন স্কুলে ছিলাম। আম্মু সিনিয়র যে ভাইয়ারা বা আপুরা আছে তাদের মাদের সাথে কথা বলে কোশ্চেন্স কালেক্ট করে দিত। বাট নটরডেম যখন উঠছি, আমি আমার সিনিয়রদের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে তাদের এবং তারও আগের বছরের কোয়েশ্চেনগুলো আমি কালেক্ট করছিলাম। আমার কাছে অ্যাটলিস্ট আমার যদি মনে পড়ে 3 ইয়ার্সের কোশ্চেন ছিল, মেবি 2 ইয়ার্সও হতে পারে, এটা 2 থেকে 3 বছরের প্রশ্ন আমার কাছে ছিল। সো তোমরা এই কাজটা করবা, যে কলেজেরই হোক না কেন, চেষ্টা করবে আগের বছরের প্রশ্নগুলো সংগ্রহ করার, কারণ অনেক সময় কিন্তু কোশ্চেন ওখান থেকে রিপিট পর্যন্ত হয়, আবার অনেক সময় রিপিট না হলেও ওই টাইপের প্রশ্ন হয়। এবং মোস্ট ইম্পর্টেন্টলি তুমি জিনিসটা বুঝতে পারবে সেটা হচ্ছে প্রশ্নের স্ট্যান্ডার্ড কেমন হচ্ছে।
সো প্রশ্নের স্ট্যান্ডার্ড বোঝাটা খুব ইম্পর্টেন্ট এবং সে অনুযায়ী প্রস্তুতি নিতে হয় আসলে। সো অবশ্যই অবশ্যই আগের বছরের প্রশ্নগুলো সংগ্রহ করবা, সিনিয়রদের সাথে একটা ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবা এবং সিনিয়রদের থেকে অনেক টিপস অ্যান্ড ট্রিক্সও পাওয়া যায় আসলে, যে কোন স্যার কেমন নাম্বার দেয়, কোন টিচারের প্রশ্ন কেমন হয়, ঠিক আছে, কীভাবে লিখলে ভালো নাম্বার পাওয়া যায়, কে কীভাবে ভালো রেজাল্ট করছিল, এই জিনিসগুলো তোমরা অবশ্যই অবশ্যই সংগ্রহ করবা। এই এক্সপিরিয়েন্স গ্যাদার করাটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, 2 নম্বর পয়েন্ট, ইন ডেপথ অ্যানালাইসিস। এই কথাটা আসলে বলা যত সোজা, করা ততটাই কঠিন। একটা চ্যাপ্টারের ইন ডেপথ অ্যানালাইসিস বলতে আমরা আসলে কি বুঝি? আচ্ছা, একটা চ্যাপ্টারকে তুমি নর্মালি শেষ করতে পারো, চ্যাপ্টারের মধ্যে যা যা লেখা আছে সেগুলো তুমি পড়লা, নোট করলা, ম্যাথ সলভ করলা এবং ইউ আর ডান, ওই চ্যাপ্টার তো তোমার শেষ। বাট ইনডেপথ অ্যানালাইসিস বলতে বুঝি আমরা সেটা হচ্ছে বারবার এই প্রশ্নটা করা। প্রশ্নটা হচ্ছে কেন, এই প্রশ্নটা করা। তাহলে তুমি আসলে একটা চ্যাপ্টারের ইনডেপথ অ্যানালাইসিস করতে পারবা। ধরো তোমাকে কেউ একজন ভেক্টর পড়াচ্ছে, ভেক্টর পড়ানোর সময় সে বলল যে যখন আমরা নদী পার হব তখন সর্বনিম্ন সময় আর সর্বনিম্ন দূরত্ব দুটো জিনিস এক না, দুটো জিনিস আলাদা। অর্থাৎ তুমি যখন সর্বনিম্ন সময় যাবা তুমি সর্বনিম্ন দূরত্বে যাবা না, যখন তুমি সর্বনিম্ন দূরত্বে যাবা তখন তুমি সর্বনিম্ন সময় যাবা না। সো তুমি প্রশ্ন করবা কেন, দেন সে এটার ব্যাখ্যাটা দিল, বা তুমি সেই ব্যাখ্যাটা বইয়ে পাবা, ইউটিউবে পাবা, আমাদের বিভিন্ন টিচারদের ক্লাস করলে পাবা। তারপরে সেই ব্যাখ্যার মধ্যে গিয়েও তুমি যদি আরও জিজ্ঞেস করো যে এই জিনিসটা কেন হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা কেন কোশ্চেনটা করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আমাদের সমস্ত কিছু জানা না হবে। অনলি এই কেন স্ট্র্যাটেজি ফলো করলে তুমি যে কোনো চ্যাপ্টারের যে কোনো সাবজেক্টের ইনডেপথ অ্যানালাইসিস করতে পারবা। এবং আমি পার্সোনালি এটা করতাম এবং আমি এখনও করি। আমার ইঞ্জিনিয়ারিং পড়াশোনাতেও আমি বারবার নিজেকে প্রশ্ন করার চেষ্টা করি যে কেন এটা হচ্ছে, সেটা যে যে সাবজেক্টই হোক, যে কোর্সই হোক। যত বেশি কেনর উত্তর জানবা, কি এর থেকে কি হচ্ছে তোমাকে অ্যান্সার দেয়, বাট কেন তোমাকে অনুধাবন করতে শেখায়। সো যত বেশি তুমি কেন কোশ্চেন করবা নিজেকে, তত বেশি তুমি অ্যাকচুয়ালি ইনডেপথ অ্যানালাইসিস করতে পারবা। কলেজের পরীক্ষাগুলো যেহেতু প্রশ্ন কঠিন হয়, তোমার যদি ইনডেপথ অ্যানালাইসিস না থাকে তুমি আসলে সব প্রশ্ন ঠিকমতো অ্যান্সার করতে পারবা না। So you need to have in depth analysis power, যেটা তোমাকে ডেভেলপ করতে হবে। 3 নাম্বার, এক্সাম দেওয়ার অভ্যাস তৈরি করা। তোমরা যখন কলেজে ভর্তি হইছো, তোমাদের এই নতুন স্ট্যান্ডার্ড, অর্থাৎ প্রশ্ন একটু হার্ড হয়েছে এসএসসি থেকে, তাই না? প্লাস হচ্ছে গিয়ে এমসিকিউ এর কোয়ালিটি চেঞ্জ হয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজিগুলো তোমাদের একদম জানা থাকে না। সো ফার্স্ট ইয়ারে যারা পড়তেছে স্পেসিফিক্যালি, তোমাদের কিন্তু এই সমস্যাগুলো হবে যে তোমরা বুঝবেই না পরীক্ষায় দিতে গিয়ে যে কীভাবে পরীক্ষা দিতে হয়। পরীক্ষা দিতে গিয়ে তোমরা আসলে এতটাই প্রবলেম ফেস করবা যে অ্যাকচুয়ালি তুমি পরীক্ষায় তুমি যা পারো তাই তুমি অ্যান্সার করে আসতে পারবে না, কারণ তোমার এক্সাম দেওয়ার অভ্যাস নাই। তুমি লাস্ট এক্সাম দিয়েছো এসএসসি এক্সাম, যেটা একদম সোজা একটা এক্সাম ছিল, হুট করে তোমাকে কলেজের একটা এক্সামে ফেলে দেওয়া হয়েছে। তাই এক্সাম দেওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। সেটা হতে পারে কোনো কোচিং সেন্টারে এক্সাম, কোনো প্রাইভেট স্যারের কাছে এক্সাম, কিংবা বাসায় বসে এক্সাম, কিংবা কিউজি টেস্টের এক্সাম। আমাদের কিউজি টেস্টে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ এক্সাম আছে এবং প্রত্যেকটার দাম হচ্ছে মাত্র 49 টাকা। এটা কোনো টাকাই না, আমি বিশ্বাস করি। 49 টাকা একটা এখন কি 5 পিস 10 পিস বেলপুরি খাইতে গেলেও তোমার 49 টাকা লাগবে। এক প্লেট ফুচকার দাম এর থেকে বেশি, ঠিক আছে? এক প্লেট ফুচকার থেকে কম টাকায় তুমি সাবজেক্ট ওয়াইজ এক্সামের ব্যবস্থা আছে এবং চ্যাপ্টার ওয়াইজ এক্সামের ব্যবস্থা আছে। সো তুমি যেই যে চ্যাপ্টারের উপর পরীক্ষা কলেজে, সেই সেই চ্যাপ্টারের উপরে কিউজি টেস্ট এক্সাম দাও না, অটোমেটিকলি তোমার প্রিপারেশন বেটার হবে, তাই না? আমাদের সময় এটা ছিল না, থাকলে খুব ভালো হতো, আমি অবশ্যই দিতাম। 4, প্রচুর প্র্যাকটিস করা। প্র্যাকটিসের জন্য তোমার বইয়ের অনুশীলনী প্লাস তোমার গাইড প্লাস তোমার টেস্ট পেপার, ঠিক আছে, যা কিছু আছে, প্লাস তোমার অনলাইন ম্যাটেরিয়ালস, সব কিছু শেষ করে ফেলবা। যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা থাকবে। এবং শুধু তাই না, তোমার ক্যালকুলেশন স্পিড বাড়বে, তোমার থিঙ্কিং স্পিড বাড়বে, ঠিক আছে? সো তোমাকে যে কোনো কলেজে পরীক্ষার আগে প্রচুর প্র্যাকটিস করতে হবে। এবং কলেজে পরীক্ষাটা সুবিধা হচ্ছে সব চ্যাপ্টার তো এখনও তোমার শেষ করো নাই। ধরো তুমি ফার্স্ট ইয়ারে ষান্মাসিক পরীক্ষা দিচ্ছ, সো তার মধ্যে তোমাকে তো সব পড়তে হচ্ছে না, ম্যাথের হয়তো 4টা 5টা 6টা চ্যাপ্টার পড়তে হচ্ছে। এই কটা চ্যাপ্টার উপর প্র্যাকটিস করা আসলে এখন অনেক ইজি, কারণ ইন ফিউচার যখন তুমি ফুল সিলেবাস পরীক্ষা দিবা, টেস্ট পরীক্ষার সময় গিয়ে, প্রি টেস্ট পরীক্ষার সময় গিয়ে, তখন কিন্তু আরও বেশি স্ট্রাগল করতে হবে। সো এখনই সময় এইভাবে যত কিছু আছে তোমার কাছে, যত রিসোর্স আছে, যত ম্যাটেরিয়ালস আছে, সবগুলো আসলে প্র্যাকটিস করে ফেলা, ঠিক আছে? 5 নাম্বার, এক্সাম হল ট্যাকটিক্স। কিছু এক্সাম হল ট্যাকটিক্স আছে, যেমন এমসিকিউতে তোমার রান মেথড। এই রান মেথডের কথা তোমরা মনে হয় জানো, না জানলে বলি। এমসিকিউ যখন তুমি সলভ করবা 1 থেকে 30 পর্যন্ত, তুমি ডেফিনেটলি একবারে সব পারবা না। সো তোমার প্রথম তোমার যদি ধরো টোটাল টাইমটাকে তুমি 3 ভাগে ভাগ করবা, অর্থাৎ তোমার হাতে যদি ধরো 30 মিনিটস থাকে, এই 30 মিনিটসকে তুমি 3 ভাগে ভাগ করবা। প্রথমটা হবে হচ্ছে ভাইয়া ধরো 10 মিনিটস, তারপরেরটা হবে হচ্ছে গিয়ে ধরো তোমার 12 মিনিটস, দেন লাস্টেরটা হবে হচ্ছে তোমার 8 মিনিটস, ঠিক আছে? 30 মিনিটসে ভাগ করলাম এইভাবে। প্রথমে আমরা সবচেয়ে সহজ সহজগুলো করবো, একদম ইজি। সো একটা কোশ্চেন দেখে যদি তুমি একবারে বুঝতে পারো যে কীভাবে করতে হয়, দেন ওটা সলভ করবা, নাহলে করবো না। চিন্তা করতে হবে, করবো না চিন্তা, শুধুমাত্র যেগুলো সহজ সেগুলো আমি দাগাবো। 1 থেকে 30 পর্যন্ত যাবা, ঠিক আছে? যেগুলোটা পারলাম দাগাইলাম। তারপরে 12 মিনিট একটু বেশি সময় লাগাবো হচ্ছে যেগুলো একটু চিন্তা করতে হবে, একটু কনফিউশন আছে, একটু ম্যাথটা করে দেখতে হবে, এই ধরনের যেগুলো আছে সেগুলো আমরা করবো মাঝখানের টাইম পিরিয়ডটা একটু বেশি সময় নিয়ে। এই 12 আর 10 22 মিনিটে তুমি দেখবা যে তুমি যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো, মিডিয়াম লেভেলের স্টুডেন্ট হয়ে থাকো, তোমার অ্যাটলিস্ট 75 to 80% question তুমি দাগায় ফেলছো। বাকি 20% কোশ্চেন কঠিন এবং সবার জন্যই কঠিন।
বলে আমি বিশ্বাস করতেছি, ঠিক আছে? যেহেতু তুমি আগের স্ট্র্যাটেজিগুলো ফলো করছো, সবার জন্যই কঠিন। এই কঠিনগুলোর মধ্যে সবগুলো আমার পারাও লাগবে না, বাট I will try. লাস্টের 8 মিনিট দিকে আমি কঠিনগুলো সলভ করবো। অনেকে যেটা করে সেটা হচ্ছে প্রথমে কঠিনগুলো সলভ করার চেষ্টা করে, ভাবে যে পরে সহজগুলো দিব। এটা ভুল স্ট্র্যাটেজি। আগে সহজটা দিতে হয়, আগে যেটা পারি সেটা দিতে হয়, তারপরে গিয়ে বাকিগুলো দিব, ঠিক আছে? সো এই রান মেথডটা তোমরা করতে পারো। তারপরে মনে করো তোমার আর কি বলা যায়, তোমার সিকিউতেও একই স্ট্র্যাটেজি। সহজ যেটা সিকিউ, সবচেয়ে ভালো যে সিকিউটা পারি সেটা সবার আগে দিবা, সবচেয়ে কঠিন যেটা সেটা সবার পরে দিবা, ঠিক আছে? অনেক সময় এটা আমি বলি যে সবচেয়ে সহজটা প্রথমে দাও, তারপরে কঠিন একটা একটা ট্রাই করো, লাস্টে গিয়ে আবার মিডিয়ামগুলো দাও যাতে লিখতে পারো, স্পিড বাড়াইতে পারো। এই ধরনের আসলে এক্সাম ট্যাকটিক্স নিয়ে কথা বলে অনেকক্ষণ কথা বলা যাবে। কিছু কিছু এক্সাম হল ট্যাকটিক্স ফলো করলেও তুমি অ্যাকচুয়ালি কি করতে পারো বলো তো, অনেক ভালো রেজাল্ট করতে পারবা। আচ্ছা, সো লাস্টে আরেকটা টিপস আমি যেটা দিব সেটা হচ্ছে গিয়ে একদমই মানে কি বলবো, এটা একদমই মানে বাংলা টিপস টাইপের হবে, যে তুমি যখনই যেই পরীক্ষায় দিচ্ছ না কেন ভাই, তোমাকে মাথায় রাখতে হবে এই টেকনিকটা যে ভাই আমি প্রপার একটা রিভিশন যেন করতে পারি, ঠিক আছে? এখন এই প্রপার রিভিশন মানে কি? প্রপার রিভিশন মানে হচ্ছে গিয়ে পরীক্ষার আগের রাতে তুমি কি পড়তেছো, that's very important. পরীক্ষার আগের রাতে তুমি যদি নতুন কিছু ধরো, নতুন কিছু পড়ার চেষ্টা করো, তুমি আসলে কিছুই পারবা না। সো সবসময় একটা প্রপার রিভিশন করতে হয় এবং এই রিভিশন ম্যাটেরিয়াল আগে থেকেই তৈরি করতে হয়। তুমি ধরো একটা পরীক্ষার জন্য 3 দিন ধরে প্রিপারেশন নিচ্ছ, 3 ডেজ। প্রথম 2 ডেজে তোমার কাজ হবে ভাই পড়া প্লাস লাস্ট দিনের জন্য রিভিশন ম্যাটেরিয়াল তৈরি করা, ঠিক আছে? এবং লাস্ট দিনে গিয়ে তোমার কাজ হবে এই রিভিশন ম্যাটেরিয়ালটাই পড়ে ফেলা। বুঝতে পারছেন কি বলছি? প্রথম 2 দিন ধরে তুমি যা কিছু পড়বা সেটা আসলে তোমার তৃতীয় দিনের প্রিপারেশন, এবং তৃতীয় দিনে যা পড়বা সেটা হচ্ছে এক্সাম হলের প্রিপারেশন বা এক্সামের দিনের প্রিপারেশন। বোঝা গেল? সো লাস্ট স্ট্র্যাটেজি হচ্ছে প্রপার একটা রিভিশন দেওয়া। প্রপার রিভিশন দেওয়া খুব ইম্পর্টেন্ট। তোমরা এখন অনেকে মিমস দাও যে আগে রিভিশন দিতাম, এখন সিলেবাস শেষ করতে কষ্ট হয়, বাট এখনও রিভিশন দিতে হবে অ্যাকচুয়ালি, ঠিক আছে? So that's it. আর আমাদের কিউজি টেস্টের প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ এক্সাম তো আছেই, মাত্র 49 টাকা পেয়ে যাচ্ছ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির। এবং প্রত্যেকটাতে কিন্তু তুমি দেখো 40 সেট, তাহলে সরি, তো এখানে 44 সেট, এখানেও 44 সেট, তারপরে এখানে 22 সেট, এখানে 50 সেট কোয়েশ্চেন আছে। So I guess these questions are very helpful এবং প্রত্যেকটা কোয়েশ্চেন দেশের বিভিন্ন স্বনামধন্য কলেজের প্রশ্নের আদলে তৈরি করা। সো কলেজের পরীক্ষা ভালো করার জন্য these are the way. এবং একই সাথে এগুলার মেয়াদ কিন্তু আজীবন। সো HSC আগে গিয়েও প্র্যাকটিস করতে পারবা। সো আশা করি তোমরা এগুলো কিনবা, না কিনলে সমস্যা নাই, বাট কিনলে ভালো। ওকে, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।